হ্যালো পাইকানবাসী, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে চলে আসলাম পাইকান বাজারে মোবাইল নিয়ে ভিডিও করে সম্পূর্ণ বাজারটি দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে পাইকান বাজারে একটি খেলা আছে, খেলাটি ফুটবল খেলা। ভিডিও শেষে খেলাটি দেখতে পারবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। মনোহরদী থানা, নরসিংদী জেলা, পাইকান বাজার। বাজারটি আগে একটি বাস স্ট্যান্ড ছিল, যেমন আরটিভি গাড়ি চলতো, এখন আর আরটিভি চলে না, অটো আর সিএনজি চললা দেশটার একবার খায়াল আছে। এখন যেখানে সেখানে দেখবেন অটো ব্রেক করে, ব্রেক করার জন্য তীব্র যানজট সৃষ্টি হয়। যুগের সাথে সাথে পাইকান বাজারটা অনেক উন্নত হচ্ছে, আরও উন্নত হবে বলে আশা করি। সম্পূর্ণ ভিডিওটা দেখার আবারও অনুরোধ রইল। আমার এই ভিডিওটা যদি পাইকান বাজারে কেউ ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে বেলায়েত হোসেন ভাই একজন ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ থাকে, তিনি সবসময় সবাইকে হেল্প করে থাকে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করার দেওয়ার চেষ্টা করবেন। আমি চেষ্টা করি দূর দূরান্ত দূরপ্রবাসী বিদেশি ভাইদের যে ভাইদেরকে দেশীয় বাজার, গ্রামের বাজার দেখানোর চেষ্টা করি। আজকে চেষ্টা করলাম বাজারটি দেখানোর জন্য, সম্পূর্ণ বাজারটি দেখাইলাম। ভিডিও করতে একটু কষ্ট হয়, আপনারা যদি একটু লাইক কমেন্ট করেন তাহলে কষ্ট আর কষ্ট থাকে না, কষ্ট সুখের পরিণত হয়। দেখেন বাজারের ভিতরে চলে গেলাম। বাজারে একটি বিরাট বড় বট গাছ আছে, যেমন বটতলা পাইকান পাইকান বটতলা বাজারও বলা যেত। দেখেন অলিতে গলিতে এখনও পুরান পুরান দোকান আছে। বাজারটা ঘুরে যা দেখতে পারলাম, প্রায় পাইকান বাজারটা অনেক পুরাতন বাজার মনে করি। আপনারা সকলকে ধন্যবাদ জানাই ভিডিওটা দেখার জন্য। এই যে সৌমিল দেখতে পাবেন, এখনই দেখতে পারবেন খেলার একটি মাঠ। আজকে খেলা উদ্বোধন হচ্ছে পাইকান বনাম কোটেদি বনাম একাদশ। সকলকে ধন্যবাদ।